কোনো টাকা জালিয়াতি হয়নি, ব্যাংক থেকে হয়েছে, কমার্শিয়াল ব্যাংক থেকে। আমরা ব্যাংকে টাকা গচ্ছিত রাখি। আমাদের জমা- সমস্ত প্রজেক্টে, আমরা না, সমস্ত ডিপার্টমেন্ট মানুষ বিশ্বাস করে ব্যাংকে তাদের আমানত, তাদের আহ, অর্জিত অর্থ জমা রাখে নিরাপত্তার জন্য। তো আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন যে সা- আহ, সামাজিক প্রকল্প বা উন্নয়নের যে কাজগুলি, যে টাকাগুলি কেন্দ্রীয় প্রকল্পের হোক বা রাজ্য সরকার হোক বা পৌর নিগমের ট্যাক্সের টাকা হোক, আমরা কিন্তু বিভিন্ন জায়গা, বিভিন্ন ব্যাংকে আমরা অ্যাকাউন্টে টাকাগুলি রাখি। প্রয়োজনে যখন কাজ হয় তখন টাকা তুলে কাজ করা হয়। তো সে সামগ্রিকত আমরা uco ব্যাংকে আগরতলা ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চে আমাদের আহ, টাকা ছিল অ্যাকাউন্টে। আমরা যখন মান্থলি রিপোর্ট বের করে দেখেছি, আমাদের আহ, চার পর্যায়ে হায়দ্রাবাদের বেসরকারি মানে সংস্থা ফ্রড জালিয়াতি করে ব্যাংক থেকে ষোলো কোটি টাকা আমাদের অ্যাকাউন্টে তুলে নিয়ে গেছে। তো যে নাম্বার চেকে টাকা তোলা হয়েছে এগুলি ক্লোন চেক, ফলস চেক সব তো, কারণ আমাদের অরিজিনাল চেক আমাদের ব্যাংকে আমাদের আহ, এখনো পৌরসভাতে আছে, কেশিয়ারের কাছে আছে। আমরা কোনো চেক ইস্যু করিনি। এটা ব্যাংকের হয়তো যোগ থাকতে পারে, আমি জানি না কারা কারা যুক্ত। তো আমরা এফআইআর করা হয়েছে আমাদের আহ, পৌর নিগম পক্ষ থেকে। আমরা ব্যাংকের চিঠি দিয়েছি যে আমাদের আহ, যে আমরা আমরা টাকা জমা রেখেছিলাম, টাকা আমাদের ফেরত দিয়ে দাও। আহ, আর দ্বিতীয়ত এটা সুষ্ঠু তদন্ত হোক, কারা কারা জড়িত আছে, কারণ আমাদের আহ, ধারণা হয়তো আরো অন্য লোকের টাকাও এইভাবে গচ্ছিত নষ্ট হয়ে যেতে পারে।